মৃদু চোৎস্না মাখানো গ্রাম মাটির দেওয়ালে আমাদের বাড়ি ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা উরুড়োবা জলে সারাদিন খুনসুটি বাঁশের সাঁকটি শিশু শিল্পীর আঁকা ফেলানো বটের ডালে তোল খায় ছুটি ও ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি কুসুম পারে ফুটেছে আগে এপারে পতনের নিরাপত্তা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় এই ভাব এই আর মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি মিথ্যে কথায় জগৎ সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার সাহস্য মুখে ফেরা আমাদেরই ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি আমাদের ছুটি হাসি বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বোঝা বুঝি খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে খেলায় খেলায় ইতিহাস দেয় কি এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ভুরু কুচকিয়ে সুখী বন্ধু হারালেই দুনিয়াটা ভিঙে যায় প্রাণ নদী ধুধু খেলার বয়স একা ঘরে দেখি বন্ধুরি মুখ শুধু সাঁকুটির কথা মনে আছে আমার এত কিছু গেল সাঁকুটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে